হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ঈদসংখ্যা আমি অলরেডি দুইটা ভিডিও করেছিলাম, একটা হচ্ছে প্রথম আলো আর একটা খোলা কাগজ। তো এটা হচ্ছে তৃতীয় ঈদসংখ্যা। এটা ছোট শিশু কিশোরদের নিয়ে লেখা একটা ঈদসংখ্যা। তো এটা মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আর এটা প্রকাশ হয়েছে রাজশাহী থেকে। তো এটার লেখার কোয়ালিটি, পরিমাণ এবং এটার যে চিত্র অঙ্কন বা যেভাবে বর্ণনা, সুন্দর করে ডিজাইন, এগুলো আসলে ফেসবুকে যখন পোস্ট দেখেছি তখন আমার খুব ইচ্ছা করছিল যে এটা সংগ্রহ করব, তাই ওদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে ফেলা। আর ওরা একটা লেখা আহ্বান করেছিল, কিন্তু আমি ওই পোস্টটা দেখি নাই, যার কারণে আমি ওইখানে লেখা পাঠাতে পারিনি। তো এই সংখ্যাটা সংগ্রহ করার পেছনের কারণ অনেকগুলো আছে, তবে কিছু বিশেষ দিক আছে যেটা ভালো দিক বলবো, কারণ এটা রংচঙে করেছে আর প্রচুর পরিমাণে উপন্যাস রেখেছে। যেমন ফারুক নওয়াজের উপন্যাস, মঈন শেখ, দীপি মাহ দীপু মাহমুদ, তারপরে আইরিন নিয়াজি মান্না, বাবুল বাবলু বঞ্জ চৌধুরী, তারপর শিবশঙ্কর পাল, ওবায়দুল সমীর। তো ওবায়দুল সমীর, আইরিন নিয়াজি মান্না, দীপু মাহমুদ আর ফারুক নওয়াজ, এই চারজনের লেখা আমি আগেও পড়েছি। তো ওই হিসেবে চারটা উপন্যাস পাওয়া যাচ্ছে, আর নতুন পাওয়া যাচ্ছে আরও তিনটা, তো ষাটটা উপন্যাস পাওয়া যাচ্ছে এই মাত্র এই একটা বইয়ের মূল্যে, অর্থাৎ দুই দুইশো পঞ্চাশ টাকার দাম দিয়ে ষাটটা উপন্যাস। এছাড়া এখানে প্রচুর পরিমাণে ছড়া কবি ছড়া আছে, তারপরে অনেক গল্প আছে। তার মধ্যে আঞ্জিল লিটন, মোহিত কামাল, রফিকুর রশিদ, আহমেদ রিয়াজ, অর্থাৎ যারা সারা দেশে আমাদের একদম জনপ্রিয় শিশু সাহিত্যিকই বলা যায়, তো তাদের লেখা যেমন গল্প আছে, তেমনি নবীনদেরও গল্প আছে এখানে। তো নবীনদের ছড়া, কবিতা, গল্প, তারপরে উপন্যাস সব মিলে এই সংখ্যাটা দারুণ একটা কালেকশন। আর পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি, এখানে প্রত্যেকটা পাতায় রঙিন রঙিন করে ইলাস্ট্রেশন করা প্রতিটা পাতায় আছে। আর লেখার ফ্রন্টও যথেষ্ট পরিমাণ ভালো এবং পড়তে কোনো অসুবিধা হয় না। তো লেখার ফ্রন্ট আর এরপর প্রতি পাতায় পাতায় ছবি, এরপরে দেখা যায় যে লেখার পরিমাণ হিউজ, অর্থাৎ এত পরিমাণ লেখা একসাথে কখন আমি কোনো শিশুদের যে ছোটদের যে ঈদসংখ্যা এগুলাতে দেখি নাই। আমি সচরাচর ঈদসংখ্যা ছোটদেরগুলা নেই না, কিন্তু এটা এবার নেওয়ার খুবই আগ্রহ হইলো, কারণ এদের লেখার পরিমাণ এবং লেখক সংখ্যা সব কিছু এবং সব দিক দিয়ে একদম পারফেক্ট মনে হয়েছে, তাই আমি এটা নিয়েছি। আর এটা সম্ভবত এটা ওদের দ্বিতীয় সংখ্যা, একটা সংখ্যা বের করেছে ওরা বইমেলাতে, আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা ওদের। তা আশা করি ওরা পরবর্তীতে দেখা যাবে যে বছরে, আমার সম্পাদকের সাথে কথা হয়েছে মাসুম আওয়াল, ওনার সাথে আমার ফেসবুকে কথা হয়েছে, তো উনি বলেছেন যে উনি চেষ্টা করবেন বছরে তিনটা বা চারটা সংখ্যা বের করতে। আর এটা ওদের দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা বইমেলাতে, দ্বিতীয় সংখ্যা ঈদ সংখ্যা হিসেবে বের করেছে। তো খুবই দারুণ একটা সংকলন হয়েছে। তো কেউ যদি সংগ্রহ করতে চায় তাহলে তাদের এই নামে একটা পেজ আছে, সম্ভবত এটা প্রোফাইল প্রোফাইল আছে, অথবা মাসুম আওয়াল নামে ওনার একটা আইডি আছে, তো ওনার সাথেও যোগাযোগ করা যেতে পারে। অথবা আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, ওদের কাছে লেখা পাঠানোর সিস্টেম একটা আছে, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব। এই তো এটা ছিল সংখ্যা কেন সংগ্রহ করলাম এবং কি কি আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।